আসিয়াছি পরকাজে, পরদেশে পরবেশে, পরবাসে পরের সাক্ষাতে, পর বোঝা মাথে নিয়ে পরতরে প্রাণ দিয়ে পরেশের পায়ে পৌঁছাতে। আমার স্বপ্নাদিষ্ট যে মাতা তারা সিদ্ধেশ্বরী ঠাকুরানীর আতুল চরণে প্রণাম। আমার অগণিত প্রাণের প্রিয় ভক্তমণ্ডলী, সারা পৃথিবী জুড়ে যে যেখানটিতে রয়েছে প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। তোমরা প্রত্যেকে ভালো থাকো, সুস্থ থাকো, আর শুধুমাত্র এই সৎসঙ্গের সঙ্গে যুক্ত থাকো। কেন কি হবে? গুরুমার অনেক টাকা হয়ে যাবে, অনেক পয়সা হয়ে যাবে? না, এটা অর্থ নয়, পরমার্থ বিতরণের অনুষ্ঠান। এখানে আমি গাড়ি বাড়ি করতে আসিনি, আমি গাড়ি বাড়ি বানিয়ে দিতে এসেছি। আমি গাড়ি বাড়ি যাতে মানুষ তৈরি করতে পারে তার ব্যবস্থা করতে এসেছি। চোখের জল মোছাবো, মুখে হাসি ফোটাবো, এই শর্তে আমার এখানে আসা। মানুষের থেকে লুটপাট চালাবো, গ্রহ শান্তি করে দেবো, গ্রহের সঙ্গে ফোন করে সেটিং করে নেবো, গ্রহকে বলে দেবো মঙ্গল ঘুরে যাও, আমাকে টাকা দিয়ে দিয়েছে, বুধ একেবারেই হেসে হেসে কথা বলো, এটা পারবো না, এটা হয় না। সত্য বলি, আমার গর্ভধারিণী বলতেন সবসময়, মৃত্যু ভয় নাই করে সত্য যে বলে, বিন্ধ্যাচল তার কাছে নত হয়ে রয়। আরেকটা কথা বলতেন, মৃত্যু ভয় নাই করে সত্য যে বলে, তাকে দেখে ভীত হয় পাপাচার দলে। একটা কথা আমি সবসময় মনে রাখি, সত্যটা সত্যই থাকে। মানুষের বিপদ নিয়ে ছিনিমিনি খেলা একেবারেই উচিত নয়। আমি প্রত্যেকদিন যখন জ্যোতিষ ক্লাসে যাই আমার গুরুকুলে, প্রত্যেকদিন যখন আমাদের টোলে পড়ানো হয়, আমি যখন ক্লাসে আসি, আমি আমার প্রত্যেকটা জ্যোতিষ অনুরাগীদের বলি, অতীন্দ্রিয় শক্তি বলে আমি জ্যোতিষ চর্চা করি, প্রথাগত জ্যোতিষের আশ্রয় নিই না আমি। আমার নক্ষত্র গণনা, আমার মহাকাল সাধনা মানুষের জন্য, কিন্তু কখনোই এটা নয়, জ্যোতিষ মানে নয় সবকিছু বদলে দেয়া, জ্যোতিষ মানে নয় সবকিছুকে বদলে দেয়া যায়, বদলে দিতে পারে কেউ, এটা সম্ভব নয়। জ্যোতিষ মানে আমরা বাংলায় থাকি, আমরা বলতে পারি জ্যোতিষ মানে খনা, জ্যোতিষ মানে খনা। আমি আসল খনার কথা বলছি, আসল খনার কথা, বরাহ মিহির সেই খনা। এতটা ক্যালকুলেশনের দাপট রাখাটাই জ্যোতিষ। আগামী দিন কি হতে পারে সেটা জানানোটার ক্ষমতাটা জ্যোতিষ। জ্যোতি দেখান যিনি জ্যোতিষ, জ্যোতিষ শব্দের অর্থ জ্যোতি দেখাচ্ছেন যিনি, আলো দেখাচ্ছেন যিনি। লম্ফ নিয়ে মানুষকে অন্ধকার পথকে অতিক্রম করানোটা জ্যোতিষ। জ্যোতিষ মানে নয় মামলা মোকদ্দমা বিবাহ সব পাইয়ে দেবো, চলে এসো, শুধু চলে এসো, টাকা নিয়ে শুধু একবার চলে এসো, এটা জ্যোতিষ নয়।
এটা করতে পারি না, কারণ আমার এখানে কাস্টমার নেই, আমার এখানে আমার বাচ্চারা আছে। আমি যে মা, জন্ম জন্মান্তরে আমি যে মা, আমি যে বারবার বলি ফুলের সাথে প্রজাপতি, চাঁদের সাথে তারা, বিপদেতে কে বা আছে গুরু মা ছাড়া। পদ নয় পতাকাকে ভালোবাসি, পয়সা প্রাণ দই বাঁচাও মা রূপময়ী আমার শক্তি আশ্রমে যোগদান। পয়সা প্রাণ দই বাঁচানোর জন্য একটা জায়গায় যোগদান, যেটা মা রূপময়ী মহাশক্তি আশ্রম, মানুষের সাথে মানুষের পাশে সবসময়, লুটপাট চালানোর জন্য নয়, গ্রহ শান্তি সংস্থান করার জন্য নয়। কবচ দিই, শিশু রক্ষা দিয়েছি, একটা টাকা নিইনি, প্রকল্প বর্ষ রক্ষা দিয়েছি, একটা টাকাও নিইনি। শত্রুনাশে রক্তমাত্রী দিয়েছি, মানুষ ভালো আছে, দিকে দিকে বলছে, দিকে দিকে মানুষ বলছে ভালো আছে। গৃহক্লেশ হরণ দিয়েছি দৈব, একটা টাকা নিইনি। ধুনো পোড়া দিয়েছি বাস্তুর, একটা টাকা নিইনি। কেউ বলতে পারবে না যেখানে টাকার কারবার চলে। রুদ্রাক্ষ দিয়েছি ছমুখী, একটা টাকাও লাগেনি। মানুষ এখানে নিশ্চিন্তে থাকে। কেন? এই পরিবার গরিবের পরিবার, এই পরিবার ধনীর পরিবার, এই পরিবার স্বজন পোষণের পৃষ্ঠপোষকতা করার পরিবার নয়। যার পয়সা আছে সে এসো, যার পয়সা নেই সে গেল। ওরে গাছতলা থেকে সাততলা যে যেখানে আছে আমার গো আমার, হ্যাঁ হ্যাঁ ঠিক শুনছো, আমার। ও যার নেই সেও আমার, যার আছে সেও আমার। আমি গরিবেরও মা, আমি ধনীরও মা, আমি ভালোরও মা, আমি মন্দেরও মা। এটাই তো মায়ের আবার জাত কি, ধর্ম যার যার তার তার, গুরুমা সবার। মানুষকে টাকা নিয়ে নিয়ে সর্বশান্ত করে দেওয়ার উদ্দেশ্যে আমি ছুটে আসি না রাত্রে। তাই রাত জেগে মানুষ বসে থাকে এই অনুষ্ঠান শুনবে বলে। এই গণনা, মাননীয় মুখ্যমন্ত্রীর যে গণনা হতো আমাদের পশ্চিমবঙ্গে ওয়েস্ট বেঙ্গলের মুখ্যমন্ত্রীর যে গণনা আমি দিয়েছিলাম, মানুষ তো মিলিয়েছে, মানুষ তো মিলিয়েছে। আমি তো বলবো একটাই কথা, যে প্রত্যেকটা মানুষ মেলাবে, কারণ এই পরিবার কলমের জোরে গণনা করে, কলমের জোরে গণনা করে। আমার বৈশাখী লিখছে তুমি আছো বলে সবাই ভালো আছে, একদম তাই। আর একটাই কথা বলি, আর তোরা আছিস বলে আমার ত্রিপুরা ভালো আছে। কারণ আমি তো সবসময় যেতে পারি না, সূক্ষ্ম শরীরে থাকি। তাই আমি বলি অন্ধকারে জ্বালছে বাতি, অ্যাডমিনরা আমার যুদ্ধের সাথে, অ্যাডমিনরা আমার প্রাণ। কারণ অ্যাডমিনরা নিয়ে যাচ্ছে প্রচার চতুর্দিকে, কষ্ট করে করে ত্রিপুরা থেকে আসে, মানুষের জন্য পরিষেবা দেয়,
মা বলে দাও তো যটা বলে।
মানুষের জন্য পরিষেবা দেয়। শিলিগুড়ি থেকে পিঙ্কি আসে, আমার কলকাতার আশ্রম থেকে পাপিয়া যায় বর্ধমানে, রোজ হাওড়া দৌড়চ্ছে মানুষের জন্য, মানুষকে ভালো রাখার জন্য।
তাই অন্ধকারে জ্বালছে বাতি অ্যাডমিন আমার যুদ্ধের সাথে। আমার এই যে যুদ্ধ, আমার এই যে রেনেসাঁস আনা, আমার যে পরিবর্তন চাই, এটা একটা সবচেয়ে বড় কথা। তনয় গাঙ্গুলি, মা ত্রিপুরার কি আছে একটু বলবেন? এইমাত্র ত্রিপুরার বললাম, ত্রিপুরার অ্যাডমিন আমার মেয়ে বৈশাখী আছে। এইমাত্র আমি বললাম নাম বৈশাখী, ত্রিপুরার অ্যাডমিন, ভীষণ ভালো কাজ করে। ত্রিপুরা পেল তো, ত্রিপুরা তো পেল, সমব্যথী পেল, ত্রিপুরা প্রতিরক্ষা পেল, ত্রিপুরা একাধিক প্রকল্প পেয়েছে, রুদ্রাক্ষ পেয়েছে, বর্ষ রক্ষা পেয়েছে, সব প্রকল্প পেয়েছে। কারণ প্রকল্প পাবে, নিশ্চয়ই পাবে। যতক্ষণ গুরুমা আছে ততক্ষণ কাজ চলবে। কারণ গুরুমা ভাঙা আশ্রমে থাকতে জানে, মানুষের মন ভাঙতে জানে না। ভাঙা আশ্রমে থাকতে জানে, মানুষের লকার ভাঙতে জানে না। ভাঙা আশ্রমে ফুটো চালে থাকতে পারে, মানুষের পকেট কাটতে জানে না। এটা গুরুমা। কারণ আমি বারবার বলি, স্বার্থ ছাড়া বন্ধু বান্ধব কাছেও আসে না, বিনা স্বার্থে দুনিয়ায় কেউ ভালোবাসে না। বলি স্বার্থ ছাড়া ভালোবাসে শুধু এই মা। কারণ মানুষ আর গুরুবাক্য, এই জগবাসী জীব মম বালক বালিকা, আমার গুরুবাক্য শিরোধার্য। এই যে যেখানটিতে রয়েছে সব আমার, তার জন্যই তো মানুষের জন্য পরিশ্রম, তার জন্যই তা যে হাজার হাজার মানুষ শুধু এই ভবিষ্যবাণীর জন্যই আমার কাছে কুষ্টি করায়, আমার জন্য কুষ্টি। আমার খুব খারাপ লাগে, আমার খুব কষ্ট হয়, একা করি তো আমার কষ্ট হয়, একা করার জন্য নয়। হাওড়ার অ্যাডমিন আমাদের পাপিয়া আছে, হাওড়ার অ্যাডমিন আমাদের পাপিয়া, হাওড়ার অ্যাডমিনের নাম্বার দিয়ে দাও, পাপিয়ার নাম্বার দিয়ে দাও কেউ। তৃষা লিখছে, তৃষা আল্লাহ লিখছে। আমার খুব কষ্ট হয় একটাই জিনিসে, যে এখানে আমার একটাই কষ্ট যে আমি সময় মতো দিতে পারি না। আমার 4-5 মাস লেগে যায়, আগে 2-3 মাসে দিতাম, এখন 4-5 মাসেও পাচ্ছি না। কারণ এই যে মমতা বন্দ্যোপাধ্যায় মাননীয়ার যে গণনা আমি দিলাম, যেখানে আমি প্রধানমন্ত্রীর গণনা দিয়েছিলাম, যেখানে আমি রাম মন্দিরের গণনা দিয়েছিলাম, যেখানে আমি ভূমিকম্পের গণনা দিয়েছিলাম, একটার পর একটা গণনা এবং রেক্টার স্কেলে তার পরিমাণ, প্রত্যেকটা মানুষ অপেক্ষা করে বসে আছে, মা তোমার কাছে গোষ্ঠী করাবো। ত্রিপুরার ফোন নাম্বারটা একটু কেউ দিয়ে দাও না, ত্রিপুরার বৈশাখীর ফোন নাম্বারটা। আমি বারবার বলবো যে প্রত্যেকটা মানুষের জন্য কুষ্টি, কারণ ফেসবুকেতে ইউটিউবে দিলাম আমি বার্তা, ফেসবুকেতে ইউটিউবে দিলাম আমি বার্তা, খুলে তোমরা পড়ো। আর ভয় পেলে ব্যথা পেলে নাও ধরো, এই হাতটা চেপে ধরো। রাত জাগা পাখির মতো আমি জেগে আছি, সবার কাছে প্রিয় যেন, সবার থেকে প্রিয় তুমি, তুমি, তুমি। সুব্রত ধর, আমাদের হুগলির অ্যাডমিনের নাম্বার, আমাদের ভাস্করের নাম্বারটা কেউ দিয়ে দাও, ভাস্করের নাম্বার, কারণ অ্যাডমিনরা ভালো কাজ করছে। সমস্ত প্রকল্প ডিপেন্ড অন অ্যাডমিন, সব প্রকল্প অ্যাডমিন পাবে, সব প্রকল্প যারা যেমন কাজ করবে তারা তেমন পাবে। অ্যাফিলাইটেড অ্যাডমিনরা বেশি পাবে, অ্যাফিলাইটেড অ্যাডমিনরা বেশি পাবে, কারণ অ্যাফিলাইটেড অ্যাডমিনদের মিটিং রয়েছে, সমস্ত অ্যাডমিনদেরই মিটিং আছে। 15ই ফেব্রুয়ারি, 15ই ফেব্রুয়ারি অ্যাডমিন মিটিং কল করা হয়েছে এবং অ্যাডমিন মিটিং এ আরো দায়িত্ব, আরো সবকিছু বোঝানো হবে।
হ্যাঁ।
অ্যাপ্লাইজেশন পেয়ে যাবে, যে যার গ্রুপ থেকে সেটাকে শো করে দেবে। কারণ যারা ভালো কাজ করবে, মানুষের জন্য দিনরাত এক করে কাজ করছে,
পুরো ভাস্করকে গালাগালি করছে।
আমি বারবার বলবো, এবং প্রত্যেককে বুঝতে হবে অ্যাডমিনরাও মানুষ। আমি বলবো আমার বাচ্চাদের, তাই আমার প্রত্যেকটা বাচ্চার কাছে আমি বলবো সহানুভূতি রাখতে হবে, সদ্ভাব রাখতে হবে, ধৈর্য রাখতে হবে। তারাও তো মানুষ, তাদের কথাও ভাবতে হবে। আমারই বাচ্চা, আমার আরো আরো বাচ্চার জন্য তারা চেষ্টা করছে। তোমরা সবাই তাদের পাশে থাকবে, তাদের সঙ্গে থাকবে, তাদের অসহায়ত্বটা বুঝতে চেষ্টা করতে হবে, কারণ তারাও মানুষ, এটা ভাবতে হবে। তারা কেউ যন্ত্রচালিত নয়, কেউ রোবট নয়, এটা মাথায় রাখতে হবে। তাই আমি বারবার বলবো, আগামী 13ই ফেব্রুয়ারি দ্বিতীয় এবং তৃতীয় দফা দীক্ষার সঙ্গে সঙ্গে নতুন দীক্ষাও হবে আগামী 13ই ফেব্রুয়ারি। আগামী 13ই ফেব্রুয়ারি তারা সিদ্ধেশ্বরী মহারানী যে কলি যুগে একমাত্র সারা পৃথিবীতে বামাকালী, একমাত্র জীবন্তা কালীর দর্শন 13ই ফেব্রুয়ারি। আমি বারবার বলবো, প্রত্যেকটা মানুষ অবশ্যই করে, অবশ্যই করে প্রত্যেকটা মানুষ যারা দর্শন করবে শালীনতা শিষ্টাচার বজায় রাখবে। আমি নিজে আসছি রাস্তাতে, এবারে আমি শুধু আসবো না, তার সঙ্গে বেশ কিছু ব্যবস্থা থাকবে। আরজি পারছি গুরুমায়ের কাছে যেটা হবে সেটা 13ই ফেব্রুয়ারি, এটাও কিন্তু অ্যাডমিনের কাছে নাম লেখাতে হবে, এটাও অ্যাডমিনের কাছেই নাম লেখাতে হবে। এবারে ভাগ্যজয় প্রকল্প, ভাগ্যজয় ঠাকুরনগর গোবরডাঙ্গা গ্রুপের অ্যাডমিনের নাম্বার। ঠাকুরনগর গোবরডাঙ্গায় কি আছে? ঠাকুরনগরের অ্যাডমিন আমি বলতে পারছি না কি, তবে আছে কেউ, আমি সব অ্যাডমিনের নাম জানি না। গড়িয়ার অ্যাডমিনে গড়িয়ার নীলাব্জুর সঙ্গে যোগাযোগ করো, নীলাব্জ আছে সাউথে, সাউথটা ওই দেখে, সাউথটাও দেখছে। আর আমার সব জায়গায় আছে, ছেলেমেয়েরা আমার আছে, তাদের সঙ্গে থেকে যোগাযোগ করো। আর 13ই ফেব্রুয়ারি তারা সিদ্ধেশ্বরী মহারানীজির শুভ অভিষেক রয়েছে, আমি জানালাম। আমি নিজে আসছি রাস্তাতে দর্শন দেব। গুরুমার কাছে আর্জি পারছি, সেটাও কিন্তু অ্যাডমিনের কাছে নাম লেখাতে হবে। ভাগ্যজয় প্রকল্প কারা কারা আছে আমার পরিবারে, রাশি জানি না, লগ্ন জানি না, আমার নক্ষত্র জানি না, আমার গণ জানি না, আমি বলবো এটা একটা বিশাল সংখ্যার মানুষ আছে, না কোথাও ভিজিট দিয়ে জানতে হবে না। আমি যতক্ষণ আছি এই ভাগ্যজয় প্রকল্প আমি বলবো এবার সবচেয়ে বড় ধামাকা, যেটা আমি অ্যাডমিনদের কাছে নাম নথিভুক্ত করতে হবে। বর্ধমান, বাঁকুড়া বা দুর্গাপুর যারা আছে, আসানসোল, তাদের আসতে হবে, হাজিরা দিতে হবে। শুধু নর্থ বেঙ্গল আসতে হবে না, ত্রিপুরা আসতে হবে না। অ্যাডমিন নাম নিয়ে আসবে, অ্যাডমিন ডেট অফ বার্থ নিয়ে আসবে এবং সরাসরি তার চ্যানেলের মধ্য দিয়ে আমি ডাইরেক্ট তাকে বলবো।
আমি বলে দেবো গণনা করে কতজন করে পাবে সেটাও আমি জানিয়ে দেবো। এই যাদের যাদের আমি বলে রাখলাম এই পরিষেবা পাবে। এবং আমি দু একদিনে ঘোষণা করব 13ই ফেব্রুয়ারি একাধিক প্রকল্প রয়েছে, কারণ 14ই ফেব্রুয়ারি সরস্বতী মায়ের পুজো, মা সরস্বতীর পুজো হাতে খড়ি যারা দেয়াতে চাইবে, হাতে খড়ির দিন আশ্রমিক 14ই ফেব্রুয়ারি, এবং তার সঙ্গে পারিজাত সরস্বতীর দৈব দেওয়া হবে। আমি ডিটেলস গুলো সব জানিয়ে দেবো, ডিটেলস একাধিক প্রকল্প, এবং প্রত্যেকটা জায়গায় যারা লিখছে সুগারের দৈব, সুগারের ওষুধ, তোমার প্রেশারের ওষুধ, তারপর হাড় ভাঙা, জন্ডিসের মালা, তার সঙ্গে আমি বলে দিয়েছি কোলেস্ট্রল, তার সঙ্গে আমি বলেছি গতদিনকে কিডনি, সমস্ত অ্যাফিলাইটেড অ্যাডমিনদের কাছে পাওয়া যাবে। সমস্ত 12 মাস অ্যাফিলাইটেড অ্যাডমিনদের কাছে পাওয়া যাবে, তারা নিয়ে যাবে, তারা নিয়ে যাবে। আমি বারবার বলবো তাদের কাছে থেকে নিয়ে নাও, তারা পারবে। তার সঙ্গে একটা কন্ডিশন থাকবে কি, আমার স্বপ্নে পাওয়া ওষুধ খেতে হবে, তারপর তারা কিন্তু আমার স্বপ্নসিদ্ধ দৈবটা পাবে। একদম ক্লিয়ার প্রত্যেকে? নেশা মুক্তির দৈব, এটা কিন্তু সবাইকে নাম নথিভুক্ত করতে হবে অ্যাডমিনের কাছে। এটার কিন্তু আমি 13ই ফেব্রুয়ারির পর থেকে দিচ্ছি, এটা আমি জানিয়ে রাখলাম, কারণ প্রত্যেকটা মানুষের জন্য কাজ, খেটে খাওয়া মানুষের জন্য। আমার আর কোনো উদ্দেশ্য নেই, শুধু মানুষের কাছে। আমি এটাই শুধুমাত্র মানুষের কাছে। হ্যাঁ একদম একদম বৈশাখী, তুই এলে অবশ্যই তুই একটু সময় নিয়ে আসবি, আমি এলে অবশ্যই পুজো দেখাবো। আমার তোকে নিয়ে আরো আরো অনেক পরিকল্পনা আছে, কারণ বৈশাখী কি যারা ত্রিপুরার মানুষ আমি তাদেরকে জানিয়ে রাখি, কারণ ত্রিপুরার অলিগলি জয়তুমা রূপময়ীর জয়ধ্বনি। ত্রিপুরার মানুষ আমায় ভীষণ ভালোবাসে, ত্রিপুরার মানুষ আমি ছাড়া কিচ্ছু জানে না। ত্রিপুরার মানুষ যে অ্যাডমিন পেয়েছে পূর্ণাভিষিক্ত কৌল, পূর্ণাভিষিক্ত কৌল ত্রিপুরার অ্যাডমিন, হাওড়া সালকিয়া শাখা সংঘের অ্যাডমিন, বর্ধমানের অ্যাডমিন আমাদের পাপিয়া, ও কিন্তু পূর্ণাভিষিক্ত কৌল, বাংলাদেশের অ্যাডমিন পূর্ণাভিষিক্ত কৌল। আমি এবারে তৃতীয় দফা দীক্ষা হয়ে গেলে আমি কতজন অ্যাফিলাইটেড অ্যাডমিনকে আমি পূর্ণাভিষিক্ত করব, আমার নজরে আছে তারা, আমি তাদের করব, তাদের পূর্ণাভিষিক্ত আমি করব।
হুম, সামনে।
কারণ আমি আমার পাপিয়া সাম্রাজ্যাভিষিক্তও করা, পাপিয়া মহাসাম্রাজ্য করা, পাপিয়া মহাসাম্রাজ্যও করা অভিষেক, এগুলো এক একটা ধাপ সাধনে। যাই হোক, আগামী 13ই ফেব্রুয়ারি আমাদের তারা সিদ্ধেশ্বরী মহারানীজির অভিষেক। আমি নিজে আসছি রাস্তায়, সকলকে দর্শন দেব যারা আমাকে দেখতে চায়, যারা আমাকে এক ঝলক দর্শনের জন্য। আমার আশ্রমের উল্টো দিকে একটা ফ্ল্যাট তৈরি হচ্ছে, তার মধ্যে পাঁচিলে উঠে যায়, দোতলায় উঠে যায়, পাঁচিলে উঠে উকি ঝুঁকি মারে আমার জানলা দিয়ে।
তাই আমি তাদের জন্য বলছি, আমি আসছি, বাইরে আসবো, রাস্তায় আসবো, দর্শন দেব। তার সঙ্গে আরো কিছু বিশেষ ব্যবস্থা এবছর থাকবে, আমি আসবো। আরজি পারছি গুরুমার কাছে এখানে হবে, আরজি পড়ছি কিন্তু হাজিরা হতে হবে, এটা অ্যাডমিন দিয়ে হবে না, নাম অ্যাডমিনের কাছে লেখাতে হবে, সরাসরি আসতে হবে আরজি পারছি নিয়ে। ক্লিয়ার? কমপ্লিট। আরো একটা কথা বলবো, আমি কি কি প্রকল্প আছে সেটা জানিয়ে দেবো। চলে যাব মেষ রাশির জন্য। আগামী 9 মাস 9টি আমি ভবিষ্যবাণী করব। ষড়যন্ত্রের শিকার, নাম যশ হানি, রক্তপাত, লিভার এবং হার্টের প্রবলেম, রাহু দ্বাদশে থাকার জন্য বিদেশ যাত্রা, বিদেশ থেকে ব্যবসা, যারা ইম্পোর্ট এক্সপোর্টের ব্যবসা করে তাদের জন্য শুভ, এটা আমি দেখতে পাচ্ছি, সেটা জানালাম। সূর্য লগ্নে থাকায় 13ই এপ্রিল থেকে 15ই মে এই সময় সরকারি ক্ষেত্রে শুভ, প্রমোশনের ক্ষেত্রে শুভ। আবার 16ই আগস্ট টু 17ই সেপ্টেম্বর চাকরি প্রাপ্তি এবং সরকারি ক্ষেত্রে বিশেষ শুভ। अगला दिन का जो मिरेकल मैजिकल नंबर है वो है 23 23। इसको रेड कलर का पेंसिल लिखना होगा। कहाँ लिखना होगा? यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो। इसको बार बार रिकॉल करना होगा। व्हाइट कलर का पेपर पे रेड कलर का पेंसिल लिखकर पर्स में रखो, वॉलेट में रखो, कैश बॉक्स में रखो। इसको बार बार रिकॉल करना चाहिए। रिकॉल करने से ही इसको अलग मजा मिलेगा। বাংলাদেশের অ্যাডমিন কে আছে তার নাম্বারটা পেলে ভালো হতো। অনিতা বিশ্বাস। বাংলাদেশে তো রত্না আছে, কেউ একজন রত্নার নাম্বারটা দিয়ে দিও। অপারেশনের যোগ রয়েছে, কর্মস্থানে নেগেটিভ রয়েছে জুলাই থেকে নভেম্বর। শনি মার্গী জুন অবধি। লোহা, মেশিন, ইলেকট্রিক্যাল গুডস কেনা বা এই সমস্ত সেক্টরে ব্যবসা বা এই সমস্ত সেক্টরে কিছু কাজ বা এই সমস্ত সেক্টর কয়লা বা এই সমস্ত সেক্টরের সঙ্গে যারা যুক্ত তাদের জন্য ভালো সময়। গুরু দ্বিতীয় মে থেকে সঞ্চয় বৃদ্ধি হবে, লাভ রয়েছে। গুরুর দৃষ্টি ষষ্ঠে অষ্টমে liver, pancreatitis, appendix, liver function, liver consumption, গন্ডগোল, ফ্যাটি লিভার, কোন রকম পেটে অপারেশন এগুলো দেখাচ্ছে, রোগ বৃদ্ধি, ডাইজেশনের প্রবলেম, বিপির প্রবলেম, এগুলোর দিকে খেয়াল রাখতে হবে। অবশ্যই করে আমি বলবো মেষ রাশিকে এই শনির বৎসর প্রত্যেক মঙ্গলবার প্রত্যেক শনিবার হনুমানজির মন্দিরে গিয়ে চামেলের তেলের প্রদীপ জ্বালো। হনুমানজির মন্দিরে যাও, চামেলের তেলের প্রদীপ জ্বালো। আর্জি পার্জি দুরকম হয়, একটা গুরুমার কাছে সরাসরি আর্জি, একটা দরবারে আর্জি। জয়তমা রূপময়ী শ্রীধামের দরবার তারা সিদ্ধেশ্বরী মহারানী এবং ভৈরবজি এবং সাক্ষাৎ গুরুমায়ের কাছে আর্জি, এই তিনটে মিলে একটা, আর একটা শুধু গুরুমার কাছে আর্জি পার্জি।
যারা দরবারে আর্জি পার্জি মানসিক বাদ দিয়ে চায়, তারা দূর থেকে আর্জি পার্জি আমাকে আর্জি লাগাতে পারে, ঘরে বসে আমার চিত্রপটের সামনে আর্জি লাগাতে পারে, সেই আর্জিও কিন্তু আমি বুঝতে পারবো। এবং আর্জি তাদের সিদ্ধ হয়েছে আমি বুঝতে পেরেছি, তার লক্ষণ আমার আলাদা করে বলা আছে। আর্জি পার্জির এপিসোডটা একটু দেখে নিতে হবে। ACEHJLUV আগামী দিন সেফ জোনে রয়েছে। আগামী দিনে মিরাক্কেল ম্যাজিক্যাল টাইম সকাল 11:14 থেকে 12:34 অবধি, আবার সবচেয়ে নেগেটিভ টাইম দুপুর 3টে থেকে 4:30 অবধি। Attracting money comes easily to me. Attracting money comes easily to me. আগামী দিনের মিরাক্কেল ম্যাজিক্যাল ওয়ার্ড। আগামী দিনের নাম্বার বললাম, টাইম বললাম, সবকিছু বলে দিলাম, সবটাই বললাম। সময় যে নাই তবু বলে যাই, আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো। 13ই ফেব্রুয়ারি রক্তদান উৎসব হচ্ছে, 13ই ফেব্রুয়ারি বামাকালীর জন্মোৎসবকে কেন্দ্র করে 2রা ফেব্রুয়ারি ত্রিপুরায় রক্তদান উৎসব। আমি পুরো ত্রিপুরাবাসীকে বলবো, শনির বৎসর এই কর্মকাণ্ডে বৈশাখীর সঙ্গ দিক। যারা যারা বৈশাখীর হাতকে শক্ত করবে তাদের জন্য বৈশাখী ভৈরব বাবার অভিষেক রেখেছে। বিশেষ করে শনির বৎসর ভৈরব বাবার অভিষেক সাংঘাতিক। শিলিগুড়ির অ্যাডমিন রয়েছে, সেও রক্তদান শিবির করছে এবং আমি বলবো তার সঙ্গ দিক প্রত্যেকে শনির বৎসরে। তার সঙ্গ যারা দিচ্ছে তাদের সর্ব কার্যসিদ্ধ যন্ত্র। এবং আমাদের পাপিয়া করছে 4ঠা ফেব্রুয়ারি রক্তদান মহোৎসব, তার হাতকে শক্ত করুক সবাই, যারা যারা শক্ত করছে তাদের জন্য অবশ্যই প্রত্যঙ্গিরা মায়ের অভিষেক, কালভৈরবজির অভিষেক এবং তার সঙ্গে অবশ্যই করে আমি বলবো নিকুম্ভিলা মহাযজ্ঞ এবং দুর্গাভিষেক কবচ। এবং আমাদের 11ই ফেব্রুয়ারি সুধা সরকারের নেতৃত্বে চক্ষু পরীক্ষা শিবির, তৎসহ চশমা প্রদান, তার কর্মকাণ্ডে যারা তার হাতকে শক্ত করবে তাদের জন্য বিশেষ পুজো। 8ই ফেব্রুয়ারি নীলাব্জর নেতৃত্বে আমাদের কমলদান উৎসব রয়েছে, তার হাতকেও যারা শক্ত করবে তাদের জন্য বিশেষ পুজোর ব্যবস্থা রয়েছে। সময় আছে নাই তবু বলেছে, আমার ভয় কি গো, আমি তো আছি।